আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে এক্সক্লুসিভ কিছু টু পিসের কালেকশন নিয়ে। একেবারে লেটেস্ট কিছু কালেকশন থাকতেছে, ধামাকাদার অফার, অনলি তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু স্টার্টিং প্রাইস। বিভিন্ন প্রাইজের আছে, ফুল ভিডিওটা ধরে ধরে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ফার্স্ট অফ অল আমরা নতুন একটা টু পিস দিয়ে শুরু করতেছি, একেবারে হিট একটা টু পিস।
এই যে পিওর কটনের মধ্যে আসছে টু পিসটা, খুবই
ওয়াও, পিওর কটনের মধ্যে থাকতেছে, নিচে হচ্ছে যেরকম এমব্রয়ডারি কাজ করা থাকতেছে, খুবই সুন্দর। হাতাতে হচ্ছে যেরকম কাজ করা, এটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন ফেসবুকের। অনেকেরই ছবি দিয়ে বলছেন যে ভাই এই ডিজাইনটা করার জন্য, that's why আমরা এটা স্টকে আনছি, আমাদের নতুন করে তৈরি করছি। ওকে, সালোয়ার কিন্তু বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা, পিওর কটনের মধ্যে থাকতেছে, গরমের জন্য বেস্ট কোয়ালিটি, একেবারে বেস্ট যেটা ওইটাই।
সালোয়ারটা দেখেন বিগ সাইজ এবং পিওর কটন এটা, হ্যাঁ মানে খুবই সফট। এটা
কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি জাস্ট আপনাদেরকে,
ক্লাসগুলো কালারগুলো সবগুলো এক্সক্লুসিভ কালার,
খুবই সুন্দর। ওয়াও, সালোয়ারের নিচেও কিন্তু সেম টু সেম কাজ থাকতেছে।
কাজ থাকে।
এটার প্রাইস দিচ্ছি কত?
প্রাইসটা তো দিয়ে দিচ্ছি একদম রিজনেবল, সাতশো না আটশো না, মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইস, মাত্র পাঁচশো টাকা।
রিজনেবল প্রাইস কত থাকতেছে? ওয়াও, এই মাস্টার্ড ইয়েলো কালারটা কিন্তু খুবই সুন্দর, অনলি পাঁচশো টাকা।
প্রত্যেকটা ড্রেসে প্রিমিয়াম কোয়ালিটির এবং কটনের বেসটা দেওয়া হয়েছে এখানে, হ্যাঁ এটা হচ্ছে সি গ্রিন
হ্যাঁ, বেস্ট একটা কটন দেওয়া হয়েছে। বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশের মতো হয়ে যাবে। আর সালোয়ারটাও একবার বিগ সাইজ আছে, গরমের জন্য রাফ ইউজ করার জন্য হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে।
বেসটা,
ওকে, ওয়াও, খুবই সুন্দর। প্রাইস থাকতেছে সেম অনলি পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা,
খুবই সুন্দর। এগুলো আপনার বিভিন্ন পেজ থেকে কিনতে গেলে সাড়ে সাতশো আটশো টাকা অনায়াসে চলে যায়, ওইখানে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকা এই পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিসটা, খুবই সুন্দর।
আটশো টাকা চলে যায়, মাত্র পাঁচশো টাকা এই প্রিমিয়াম কোয়ালিটি, একদম পিওর কটনের মধ্যে গরমের জন্য, কারণ বডি কিন্তু প্রত্যেকটারই ফ্রি সাইজ, চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
ওকে, নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ফ্রি সাইজ। হ্যাঁ, এখন দেখাবো সাড়ে তিনশো টাকা যেগুলো আসছিল ওগুলা দেখাই দেবো, যেগুলো অফারের মাল।
এই যে সাড়ে তিনশো আছে, এটা দিয়ে শুরু করি।
ফার্স্ট এই ডিজাইনটা দিয়ে শুরু করতেছি।
এটা হচ্ছে প্রত্যেকটা রং কস গ্যারান্টি, হ্যাঁ
এটাও কিন্তু ফুল কটনের মধ্যে। অনেকেই হচ্ছে আমাদেরকে রিকোয়েস্ট করছেন যে ভাই অনেক গরম পড়ছে, আপনারা সুতির মধ্যে কিছু মাল বানান রিজনেবলের মধ্যে, that's why এগুলো করা।
কটনের মধ্যে একটু রিজনেবলের মধ্যে,
দেখেন খুবই সুন্দর। আজকে কিন্তু সব আপনাদের রিকোয়েস্টিং প্রোডাক্ট নিয়ে আসলাম আপনাদের জন্য।
প্লাজো স্টাইলের
এরকম ডিজাইন করা থাকতেছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এখানে হচ্ছে যেরকম কাজ করা আছে, পিওর কটনের মধ্যে বডি ফ্রি সাইজ থাকতেছে, ঠিক আছে।
পিওর কটন, হ্যাঁ বডি ফ্রি সাইজ, প্রত্যেকটার বডি ফ্রি সাইজ দেওয়া আছে,
কুর্তি প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন, প্রিন্ট করো।
এই যে প্রিন্ট করা, রং কস গ্যারান্টি আছে, দেখা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
কালারগুলো জাস্ট আপনাকে দ্রুত দেখাই দিচ্ছি, ঠিক আছে, একটু ফাস্ট। ওকে, অনলি তিনশো পঞ্চাশ টাকায় টু পিসগুলো পেয়ে যাবেন। এটা গলার পশনটা থাকতেছে যে এরকম থাকতেছে, এখানে হচ্ছে ফিতা দেওয়া আছে আর কি, ছোটো বড় করার অপশন আছে।
খুবই সুন্দর ফিতা দেওয়া আছে,
দেখেন খুবই সুন্দর। প্রাইস থাকতেছে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন।
এটা দেওয়া নিচে কাজ দেওয়া আছে, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, বিশেষ করে যারা বিজনেস করবেন দ্রুত নিয়ে নেবেন, একদম রং কষা গ্যারান্টি আছে,
সালোয়ারের নিচে কিন্তু এরকম কাজ থাকতেছে। হ্যাঁ, রং কষের কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছি নীলা ফ্যাশন থেকে, ঠিক আছে। রং কষের কোনো প্রবলেম হবে না, কটনের বেস্ট কটন যেটা ওইটাই, খুবই সুন্দর। অনলি তিনশো পঞ্চাশ টাকা।
খুবই সব গরমের জন্য আরামদায়ক।
আরও কিছু কালার আছে, কালারগুলো দেখাই দিব। আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, ইউনিক প্রিন্ট, এই প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে, একটু ফাস্ট।
এই যে এর একটা ডিজাইন আছে এটা, এই যে
এই যে এই প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, নিচে কিন্তু এরকম কাজ করা থাকতেছে।
খুবই সুন্দর। এটাও কিন্তু কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি তিনশো পঞ্চাশ টাকা। অনলি তিনশো পঞ্চাশ টাকায় টু পিসটা পেয়ে যাবেন নীলা ফ্যাশন থেকে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। কটনের বেস্ট কটন, গরমের জন্য আরামদায়ক, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। রং কষের গ্যারান্টি দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না আশা করি।
Body free size.
Body free size চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশের মতো অলমোস্ট হয়ে যাবে। লং হচ্ছে আপনার চল্লিশ বিয়াল্লিশের মতো হয়ে যাবে, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। অ্যান্ড সালোয়ার যেটা, সালোয়ার হচ্ছে আপনার আটত্রিশ চল্লিশের মতো সালোয়ার হয়ে যাবে।
কালার দেখেন, প্রিন্ট দেখেন,
সালোয়ারগুলো কিন্তু থাকতেছে আপনার প্লাজো প্যাটার্নের মধ্যে, অনলি তিনশো পঞ্চাশ টাকায় এই টু পিসটা পেয়ে যাবেন, ঠিক আছে।
প্রিন্টগুলো খুবই সুন্দর। প্লাজো প্যাটার্ন টু পিসটা পেয়ে যাবেন।
এখন নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটা শার্ট টু পিস, অনেক রিকোয়েস্টিং প্রোডাক্ট ছিল না, রিস্টক করা হয়েছে।
এটা হচ্ছে মোমেস অ্যালেক্স, জি প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিস।
এই যে দেখেন, ওয়াও কতটা সুন্দর।
এই সুন্দর হাতে কাজ করা,
হাতের দিকে কিন্তু এরকম ক্র্যাব ডিজাইন করা, এই যে সাইডে কিন্তু এরকম ক্র্যাব ডিজাইন থাকতেছে।
কাপড় খুবই সফট।
ফুল বাটন ওপেন করা যাবে। এটা হচ্ছে আপনার প্লাজো প্যাটার্নের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন বিগ সাইজ। এটার প্রাইস দিচ্ছি কত আজকে?
এটার প্রাইসও ধামাকা অফারে থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
ধামাকাদার অফার, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু দুটা ভ্যারিয়েশন আছে, একটা হচ্ছে আপনার অ্যালেক্স জর্জেট কাপড়, ওইটা হচ্ছে আমাদের কাছে চারশো টাকা। অ্যান্ড এগুলো যেগুলো, এগুলো হচ্ছে আপনার অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
দাম আর বডি প্রত্যেকটা চুয়াল্লিশ আছে, ফ্রি সাইজ।
খুবই সুন্দর। এগুলো বডি চুয়াল্লিশের মতো হবে, ফ্রি সাইজ, ঠিক আছে। সাইডে পিতা দেওয়া আছে, আপনার ছোট বড় করে নেওয়ার অপশন আছে, ঠিক আছে।
প্রত্যেকটার সাথে সেম, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া।
প্রাইস থাকতেছে সেম অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও, কালারগুলো দেখেন অনেক সুন্দর। বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন সেম টু সেম।
মাথা নষ্ট কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে পার্পল কালার, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা নীলা ফ্যাশন থেকে এই ড্রেসগুলো আপনি নিতে পারবেন।
এই যে যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন।
আমাদের শপও ভিজিট করে আপনি নিতে পারবেন। যারা হচ্ছে ঢাকার মধ্যে আছেন তারা আমাদের সব ভিজিট করে নিতে পারবেন। এই যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ওকে, খুবই সুন্দর।
হুম, প্রত্যেকটা কালারই সুন্দর।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় এই মোমেসা অ্যালেক্সের টু পিসটা পেয়ে যাবেন। তো আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের দ্বিতীয়তলা আঠারো নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।